হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ফ্রেশ ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এই যে দেখো, এখন বাজে কিন্তু সকাল 9টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। আর সকাল সকাল এসে দেখো স্নান করে রেডি হয়ে গেছে। আর আজকের ওয়েদারও না কালকের মতো, এমন কালকের মতো কি বিগত 3-4 দিন ধরে ধরে এরকম মানে বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আবার রোদ তো রোদের মুখ তো দেখতেই পাচ্ছি না, তার জন্য নয়। তো চলো এখন থেকে কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে share করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর এই যে দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ ভাত বসাতে হবে, বেলা তো অনেক হলো আর কি, বেলা না সকাল সকালই আর কি বসিয়েছি। 9টা বাজছে, 9টার মধ্যে চান টান হয়ে গেছে, এখন অবধি মুড়ি খাওয়া হয়নি। তো ভাবলাম যে এই যে দেখো ভাতটা বসিয়ে দিই, তারপর দেখি কি সবজি হবে সেগুলোকে জোগাড় যন্ত্র করে নিই, তারপর হচ্ছে ভাতটা খাবো। তো এই যে দেখো হচ্ছে প্রথমে ফার্স্টে হচ্ছে চালটাকে ধুয়ে নিলাম, আর এইদিকে মা দিয়েছিল আলুগুলোকে কেটে। তো এই যে দেখো এরকম করে আলুগুলোকে কেটেছে। আর ভাত আমি হচ্ছে আগে হাঁড়িতে চাল দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন আমি শুধু এই মানে আলুগুলোকে ধুয়ে তারপর হচ্ছে একের পর এক একটু করে দিয়ে দিচ্ছি। আর মাকে জিজ্ঞাসা করলাম যে মা আজকে কি ডাল হবে না কি কি হবে? তো মা বলছে দেখ কি তরকারি করবি, কি তরকারি হয়। তো এইদিকে ওই জন্য টেনশন হচ্ছিলো যে কী তরকারি করব। দিয়ে আবার হঠাৎ মনে পড়লো যে কালকে যে আর কি সেই মানে খিচুড়ি করেছিলাম, তো সেটা ডাল কতকটা বেড়েছিল। তো বললাম মা ওই ডালের বড়া দিয়ে আলু দিয়ে যদি তরকারি করা হয় বাবা কি খাবে নি? তো মা বলছে হ্যাঁ কেন খাবে নি, তুই জিজ্ঞাসা করে নে, যদি না খাই তো তাহলে অন্য কিছু করবি। তো সেই জন্য ওই যে তার ডালের বড়া দিয়ে তরকারি করব। তো সেই জন্য এই যে দেখো আলুগুলোকে ধুয়ে এই প্রথমে হচ্ছে আলুটা এরকম করে সিদ্ধ করে নিচ্ছি। এরকম করে সিদ্ধ করে নিলে আলুটাও সিদ্ধ হবে, গ্যাসটাও কম পুড়ে যাবে, দু রকম কাজ হবে ওই জন্য। এই যে দেখো দুটো কলাই, মুগ কলাই আর মুসুর কলাই, দুটো হচ্ছে এত ভিজান ভিজে গেছে না কি বলবো। আর জলটাও হচ্ছে ভাবলাম যে একবার জলটাও চেঞ্জ করে নিই, আর এগুলো ভালো আছে না খারাপ আছে সেটাও দেখা হবে, আর জলটাও চেঞ্জ করা হবে। এই যে দেখো এইদিকে হচ্ছে আমি প্রথমে একটু কিন্তু বোধ করছিলাম যে এরকম তরকারিটা বানাবো এবং প্রথম বানাবো, যে আদৌ কি পছন্দ হবে বাবার, বা বাবা খেতে পারবে নাকি, এরকম মনে হচ্ছিলো। এরকম মনে হওয়াটাই স্বাভাবিক, কারণটা পরে বলছি, দাঁড়াও। এই যে দেখো তারপর বসে গিয়েছিলাম, ওই জলটা চেঞ্জ করে বসে পড়েছিলাম। এই যে দেখো মুড়ি খেতে, তো মুড়ি খাওয়ার আজকে তরকারি হয়েছিল সেই রোমা কলাই আর আলু দিয়ে একটু সিদ্ধ করেছিলাম। আর এই যে দেখো মুড়ি আর সঙ্গে ছিল পেঁয়াজ আর এইসবই যেগুলো প্রত্যেক দিনের থাকে কমন কম্পালসারি আর কি। তো সেই দিয়েই মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বেলা যেহেতু হয়েছিল। তো মুড়ি খাওয়া দাওয়া করার পর আবার চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো যে ডালের বড়াগুলো করবো আর কি, সেই ডালটাকে মিক্সিতে আর কি বেটে নিয়েছি। তারপর এই যে দেখো এখন দিয়েও দিয়েছি কড়াইতে। আর এই যে দেখো আর কতটা পরিমাণ বাকি আছে, আর এক কড়াই মতো দিয়েছি। আর এই যে দেখো এর সাথে দেবো পেঁয়াজ, রসুন, আদা। তো সেই জন্য পেঁয়াজগুলো মা কুচি কুচি করে কেটে দিয়েছে আর আদা রসুনটাও কেটে দিয়েছিলো। আমি এই শিলটা এখানটাতেই নিয়ে চলে এসেছি। তো আদা রসুনটা শিলেতে বেটে নিয়েছি। আর ওইদিকে দেখো আলুগুলো তো সিদ্ধ করাই রয়েছে, তাহলে আর কোনো ঝামেলাই রইল না। তো এইদিকে দেখো এখন হচ্ছে কড়াইয়ে দিয়ে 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 তো দিয়েছিলাম, এক একবার ভয় হচ্ছিলো যে উল্টাতে পারবো তো না উল্টাতে পারবো নি আবার দিক্কা যা। তো যখন উল্টাতে গেলাম তখন ভয় পাচ্ছিলো, কিন্তু এক হাতা যে মানে এক খুন্তি যেই নিলাম সে দেখছি এ বাবা এটা তো সিম্পল ব্যাপার, কোনো কিছুই মানে সমস্যা হচ্ছে না, ভালো সুন্দরভাবে উঠে গেল। এবার বলি যে কেন বাবার পছন্দ হবে না এই কথাটা আমার মনে হচ্ছিল। দেখো প্রথমত হচ্ছে আমরা বাঁকুড়া জেলার আমার বাড়ি, তো বাঁকুড়া জেলায় আমারও বাড়ি আর আমার বরবাবুরও বাঁকুড়া জেলাতেই বাড়ি। তো বরবাবুর এইদিকে সাইডের কথাবার্তাগুলো আলাদা আর আমাদের ওই সাইডের কথাবার্তাগুলো আলাদা। হয়তো আমার কথা ভার্সন দেখে কিছু বুঝতে পারো না কি জানি না, তবু আমার যতদূর মনে হয়, আমার তো এক বছর বিয়ে হওয়া হয়ে গেল, বা প্রথম প্রথম বরবাবুর সাথে যখন কথা বলতাম আমি, তখন ওর ফোনে মানে কথাগুলো শুনে বোঝা যেত যে আমাদের কথাবার্তা আলাদা আর এদের কথাবার্তা আলাদা। তো সেই হিসাবেই মনে হতো যে যদি একটা জেলায় বাড়ি হয়ে যদি আলাদা আলাদা ভাষা হতে পারে, তাহলে হচ্ছে ওদের বাড়ির যেসব রান্না আমার বাড়ির যেসব রান্না পছন্দ হবে কি হবে না এরকমটাই মনে হচ্ছিলো। তো এই যে দেখো সবাই হচ্ছে এক গিয়া গিয়া খেয়ে সবাই চায় যে একটু নতুন কিছু খেতে, নতুন হলে ভালো হয় এরকমটা চায়। তো সেই হিসাবে আমি যখন রান্নাটা করেছিলাম, এই দেখো মনে মনে চিন্তাও আমার এখন হচ্ছে, করছি তো বটে, বারবার আমি মাকে জিজ্ঞাসা করেছি মা আদৌ ভালো লাগবে তো, আদৌ ভালো লাগবে তো, আমি বানাচ্ছি এটা যদি ভালো না লাগে, আর ভাবছি এটাই একটা তরকারি করব, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ হবে আর হচ্ছে ওই পোস্ত বাটি হবে। তো সেই হিসাবেই চলছে আর কি। তো এই যে দেখো আলু সিদ্ধর জন্য প্রথমে আমি ভুলে গিয়েছিলাম লঙ্কাগুলো ভাজতে, তারপর এই যে দেখো এক গুচ্ছেং লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তো তারপর লঙ্কাগুলোকে ভেজে নিয়ে তারপর আর বাকি যে ডালের বড়াটা আছে মানে করতে বাকি আছে যেটা ডালের ইয়াটা মিশ্রণটা, তো সেইটা দিয়ে আরও ডালের বড়াগুলো যেগুলো বাকি আছে সেগুলোই শেষ করে দেবো। তো এই যে দেখো প্রথমে তো লঙ্কা ভাজছি, আর লঙ্কা ভাজা মানে তো মানে নিজের সাথে যুদ্ধ করা এরকম ব্যাপারটা আর কি। লঙ্কা ভাজতে গেলে কত যে কাশি হয় যে কি বলবো সে আর বলার কিছু না। আমার মানে আমি এখানটাতে আছি, আমার যত না কষ্ট মানে কাশি হবে, বরঞ্চ ওই আমাদের রুমগুলোতে যেহেতু আমাদের রান্নাঘরটা সিঁড়ির নিচে, তো সেই জন্য রুমে যারা মানুষগুলো থাকে তারা আবার তাদেরকে বেশি কাশায়। আর সবথেকে বড় সমস্যা আমাদের রান্নাঘরটাতে না কোনো জানলা নেই, জানলা নেই বলে এই যে রান্নার যে ঝাঁঝ বা তেলের যে ইয়া, সেটা ওই গোড়া বাসনগুলো মানে বাসন রাখা যেটা আছে সেটাতে কত পরিমাণ তেল চিটচিট হয়ে যায়, তারপরে এই দেয়ালটাতে তো হতেই থাকে, তারপর সিঁড়িতে হয়ে যায়, তো অনেক পরিমাণ সমস্যা হয়। তখন আমি মাঝে মাঝে বড়বাবুকে বলিও ফোন করে যে কী করে যে করেছিলি রান্নাঘরটা, বরঞ্চ বাইরে সাইডে করলে ভালো হতো, ঘরটা তো নষ্ট হবে না, এখন নাই কালার হয়নি ঠিক আছে, যখন কালার হবে তখন তো দেখতে খারাপ লাগবে। তো বললেও কি বলবে, ও যখন বলবে যে এটাকে তো আর মানে চেঞ্জ করা যাবে না, হয়ে গেছে যেহেতু জিনিসটা, আর চেঞ্জ করা যাবে না। তো বলছে চেঞ্জ করলে আবার হচ্ছে বাড়তি খরচ হবে এরকমটা। আমি বলছি হ্যাঁ ঠিকই, এত টাকা দিয়ে এখন ঘর করা মানে মানে বিরাট ব্যাপার। তো এটাই মনে হচ্ছিলো যে এত টাকা খরচা করে করেছে, আবার এটা যদি এবার চেঞ্জ করতে যাও সেটাও একটা আলাদা। আর এখানে যে মানে কোনো জায়গাতে যে মানে জানালা কাটবে সেরকমও কোনো সিস্টেম নাই যে জানালা কেটে পর মানে রাখা হবে, জানালা কেটে দিলেই তো মানে সমস্যার সমাধান, কিন্তু জানালা কাটারও কোনো মানে অপশান নাই। তো এদিকে দেখো আমার ডালের বড়াগুলো ভাজা তো হয়ে গেছে। তারপর হচ্ছে করেছিলাম আমি একটা মশলা, মানে মাংসর যেরকম মশলা হয় সেরকম মশলাটা করেছিলাম। আর মশলাটা করার পর আলুগুলোকে একটু ভালো করে ওর সাথে কষিয়ে নিচ্ছি, যাতে আলুগুলো ভালো লাগে। যেহেতু আলুগুলো ভেজে পর সিদ্ধ করিনি তো শুধু মানে সিদ্ধ করে রেখেছিলাম ওই ভাতের সাথে। তো ভাবলাম যে এখন একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিই, তাহলে যদি খেতে টেস্ট লাগে। আমি তো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে তরকারিটা যাতে ভালো হয়, বাবা খেয়ে ভালো বলে। তো জানি না কি হবে, বাবার খেয়ে কতদূর ভালো লাগবে কি লাগবে না সেটা বাবাই জানে। তো এদিকে দেখো এখন আমি ডালের বড়াগুলোকে তুলে তুলে আর কি ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে বড়াগুলোও একটু কষা কষা হয়ে যায়। আর সত্যি কথা বলছি মানে বড়াগুলো এরকমই খেতে, মানে শুধু কষার আগেই যদি এরকম খাওয়া হচ্ছিলো, মানে ভাজার পর এত সুন্দর খেতে লাগছিলো যে কি বলবো, অসাধারণ খেতে লাগছিলো। তো আমি ভাজাগুলো বাবাকে দিলাম, তো বাবা খেয়ে বললো হ্যাঁ বিরাট টেস্টি, ভালো বটে। আমি তখন বললাম ও ভালো, তাহলে যাক ভালো হয়েছে, তাহলে বাবার ভালো লেগেছে। তো সেটাই হচ্ছিলো বড় কথা যে বাবার ভালো লাগবে কি লাগবে না, সেই জন্য আমি বাবাকে ভাজা বড়াটা দিয়েই টেস্ট করেছি। তো তারপর এদিকে দেখো এখন হচ্ছে ওইটাকে ভালো করে কষে নেওয়ার পর এই যে দেখো ভালো করে কষা হচ্ছে। তো এটাকে ভালো করে কষে নেওয়ার পর তারপর হচ্ছে জল দিয়ে দেবো। আর জল দিয়ে ফুটলেই যেরকম মাছের ঝোল, মাংসর ঝোল, ডিমের ঝোল যেরকম হয় সেরকম বড়ার ঝোল হয়ে যাবে। নতুন একটা রেসিপি না, তোমরাও শিখে গেলে কিন্তু তোমাদেরকেও একটা নতুন রেসিপি শেখালাম। মানে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারাও হয়তো যারা জানো সেটা আলাদা ব্যাপার, আর যারা জানো না তারাও জেনে গেলে যে একটা নতুন রেসিপি। তো এই যে দেখো আমি ভালো করে জল দিয়ে দিচ্ছি, আর জল পেয়ে না বড়াগুলো বেশ গুমগুমে হয়ে ফুলে গিয়েছিলো, তো সেটা আরও খেতে বেশি ভালো লাগছিলো। তারপর ওইদিকে দেখো বড়ার ঝোলটা বসিয়ে ফুটতে দিয়াতে, আর তারপর আমি এইদিকে মিক্সিতে একটু পোস্ত বেটে নিয়েছিলাম, আর পোস্তকে বাটি পোস্ত করব, তো সেই জন্য বাটির মধ্যে দিয়ে দিয়েছি পোস্তটা, আর এটা দিয়ে একটা চামচ দিয়ে লাড়াচাড়া করা। তারপর হচ্ছে এই পোস্ত বাটি করতে করতে না বাটির অনেকটা হালাত আর কি খারাপ হয়ে যায়, কারণ ধারে ধারে লেগে যায়, আর ধারেরগুলো যতই চেষ্টা করো না কেন তুমি কিছুতেই ছাড়াতে পারি না আমি, তো সেই কারণে ধারে ধারে লেগে যায়, ওই জন্য কম আছে আমি করার চেষ্টা করি। আর এইদিকে দেখো এই বড়ার কালারটা এরকম মানে হয়েছে।
জাস্ট অসাধারণ দেখতেও হয়েছিল আর খেতেও হয়েছিল। বাবা তো খুবই নাম করেছে খেয়ে, সত্যি বলছি একটা নতুন রেসিপি খাইয়ে বাবাকে তাক লাগিয়ে দিলাম। তো তারপর হচ্ছে দেখো এখন হচ্ছে সবজিটা করে নেবো, তারপর হচ্ছে ভাত খাওয়া দাওয়া করে নেবো। তো মাকে আমি ডাকলাম যে মা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো তুমি এবার খেতে দিয়ে দাও। আগেও বলেছি আমি যে আমি খেতে দিতে আমি কাঁচা। তো এদিকে দেখো এখন বসে পড়েছিলাম খেতে, তো সঙ্গে এই যে ভাজা বড়াও সবগুলো দিইনি ঝোলের মধ্যে, দুটো করে এমনিও নিয়েছি এই যে দেখো, আর পোস্ত বাটি আর আলু সিদ্ধ আর হচ্ছে বড়ার তরকারি। তারপর আর কি সবাই মিলে গুছিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি একটু পরিমাণ শুয়েছিলাম, বসেছিলাম, মানে ফোনের ভিডিও এডিটিং করছিলাম। তো ভিডিও এডিটিং করতে করতে দেখলাম 4টা বেজে গেছে। তো 4টা বেজে যাওয়ার কারণে আমি এলাম রান্নাঘরে আর চুপি চুপি মাকে না জানিয়ে যে দেখো ময়দা মেখে নিলাম। ময়দা মেখে নেওয়ার পর এখন করে নেবো। যেই আমাকেই করতে হবে, সন্ধ্যা হোক রাত 8টা হোক, তখন ঠান্ডায় করার থেকে এখনই বাবা করে নেওয়া ভালো, বরঞ্চ সিরিয়ালগুলো হয় রাতের সেটাও দেখতে পাবো। তো আমার সুবিধার জন্য এই যে দেখো আমি সকাল সকাল করে নিচ্ছি। আর মা আর বাবা একটু আর কি রেস্ট করছে, ওরা ঘুমাচ্ছে, তো আমি না ঘুমিয়ে আর কি মানে রাতের যে কাজটা থাকে সেই কাজটা সেরে নিচ্ছি। তোমরাই বলো যে এখন মানে তখন করার থেকে এখনই করাই বেস্ট, বা তখন হচ্ছে বসে বসে ঠান্ডাতে আমরা ওই চাদর ঢাকা নিয়ে বসে বসে টিভি দেখতে পারবো। আর নাহলে একটা টেনশন থাকবে যে রুটি করতে হবে, রুটি করতে হবে, রাতের খাবার করতে হবে, রাতের কি সবজি হবে। সবজিটা হয়তো এখন করবো নি, সবজিটা যখন খাবার তখনই করব, কিন্তু রুটি করা তো একটা বড় কাজ, সেটা দুটোই হোক আর চারটেই হোক আর হচ্ছে 12টাই হোক, যটাই হোক, কিন্তু করাটাই একটা ঝামেলা হয়েছে। আটা মাখো, তারপর হচ্ছে ডেলি কাটো, থাসো, তারপর হচ্ছে ডেলি কাটো, তারপর এই যে বেলো, বেলার পর সেকো, অনেক ভজকট। তো যাই হোক জিনিসপত্রগুলো তো বার করতে হবে, যতই কম হোক। এই যে দেখো গুনাগুনতি 5টি কি 6টি এরকমই হয়েছে। তো এই যে দেখো সবগুলো আমার বেলা প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ওই জন্য সেঁকে নেবো। সো সেঁকে নেওয়ার জন্য প্রথমে দেখো ওইদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর তাওয়া বসিয়ে দিলে কি হবে, আমি তো খুন্তি খুঁজে পাই না, সব জিনিসগুলো মানে একবারে যে নিয়ে চলে আসবো এরকমটা আমার দ্বারা হয় না। তো খুন্তি তো খুঁজে পাইনি, ওই যে দেখো একটা ভাঙা খুন্তি ছিল, তো ভাঙা খুন্তিটাই খুঁজে পেয়েছি। তো ভাঙা খুন্তিটা ওইটাকে নিয়ে এসেছি, কিন্তু ওই খুন্তিটা নিতে না এত পরিমাণ কষ্ট হয় যে কি বলবো। ওই খুন্তিটা নিতে আর কি হাতটাও খুব ব্যথা করে। ওই যে যেহেতু এখানটা কাটা গিয়েছিলো, অনেক বড় খুন্তি ছিল, খুন্তিটা ভেঙে গেছে, তো সেই জন্য এখানটা কেটে গেছে। আর কাটা জায়গাটা না হাতে খচখচ করে বিরাট লাগে আর প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। আজকে কি হয়েছে জানো, আজকে দিনের শুরুতেই আর কি মানে ঝগড়া দিয়ে শুরু হয়েছে ফৌজিবাবুর সাথে।
মানে দিনের শুরুটাই হলো তার সাথে ঝগড়া করে। তখন আগে যেখানে থাকতো এখানে আপনার নেটওয়ার্ক থাকতো না, অত সবসময়তে আর কি ফোনও করতো না। এখন যে জায়গায় আছে ভালো জায়গাতে, তো সবসময়তে নেটওয়ার্ক থাকে, কল করে। তার যত বেশি কথা হয় তত বেশি ঝগড়া হয় আমাদের মধ্যে। তো সেই জন্য সকালে উঠেই আর কি ফোন করেছিল, আর আমি বলে দিয়েছি আমি সালনা যাব। তো আমরা হয়ে গেছে ওনারও যে এখন কি করতে শুধু শুধু সালনা যাবি। তো সেই করে আর কি দুজনের মধ্যে হয়ে গেল ঝগড়া। তো যাই হোক, দিনের শুরুতে ঝগড়া হয়ে গেল, আবার কতক্ষণ পর হয়তো কেটে যে ঠিক হয়ে যাবে, কিন্তু শুরু তো হলো, দিনের শুরুটা হলো বরবাবুর সাথে ঝগড়া করে। তো যাই হোক, দেখো এইদিকে এখন আমি রুটিগুলোকে প্রায় সেকারই অবস্থা হয়ে গেছে, মানে ওই কি বলবো 5টা 6টা রুটি তো, তাই এক তাওয়াতেই দিয়ে দিয়েছি, আর হচ্ছে আলাদা করে তাওয়া করিনি, তিনটা তিনটা করে অত করিনি, একবারে 6টা রুটি একসাথেই দিয়ে দিয়েছি। আর একটা কথা বন্ধুরা, আমি যে মানে ভিডিও শুরুতে যে হচ্ছে ওই যে ইন্ট্রোটা দিচ্ছি, ওইটা কি ভালো লাগছে নাকি ভালো লাগছে নি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগেনি তাহলে কিন্তু আমি আর দেবো নি, কারণ আমি শেখার চেষ্টা করছি, কারণ আমাকেও তো ক্যামেরার সামনে কথা বলতে হবে। আমি অনেকবার ট্রাই করে ট্রাই করে করে এরকম হয়ে যাচ্ছে, মানে একবারেই হচ্ছে এরকমটা যেটা কিন্তু না, অনেকবারই করছি, যেটা ভালো আসছে সেটা হচ্ছে দিচ্ছি, আর যেটা ভালো আসছে না কি বলবো, মানে কথা বলতে আমার তো একেই তো প্রচুর পরিমাণে নার্ভাস ফিল হয়। তো আস্তে আস্তে আমি বলেছি তো আস্তে আস্তে আমি শিখে যাব, তো আমাকে একটু সময় লাগবে আর কি, করতে করতে ভিডিও করতে করতে শিখে যাবে। আগে তো আমার তাও এরকমটাও হতো না, এখন যদিও বা যতটা হচ্ছে। আর আগে তো আমি এই ক্যামেরার এই পিছনে এরকম যে কথা বলছি এই কথাটাই আমি ঠিকঠাকভাবে বলতে পারতাম না, এখন অনেকটাই ভালো পারি আমার মনে হয়। কারণ একটা মানুষ তো শিখতে শিখতেই শিখে, প্রথমে যে আজকে শুরু করবে তারপরেই যে হয়ে যাবে। এই যে রিলস, আমি ঠিকঠাকভাবে আগেও বলেছি আমি ভালোভাবে রিলস বানাতে পারি না, তো এখন চেষ্টা করছি। মানুষ তো চেষ্টা করেই শেখে, সবাই একদিনে সবটা পেরে যায় না, সবাই সবটা আস্তে আস্তে শিখে, তো আমিও সেটা আস্তে আস্তে শিখছি। তো এইদিকে দেখো আমি এখন রুটিগুলো করার পর যেহেতু বললাম যে 4টার সময় আমি রুটি করতে লেগেছি, তো সেই কারণে চাও এখনও খাওয়া হয়নি। তো এই যে দেখো এখন চা করছি বিকালের, তো চা খাবো, ওই যে সঙ্গে রুটি হয়ে গিয়েছিলো, রুটিও একটা খেতে পারি। তো এই দিয়েই বিকালের আর কি টিফিনটা করবো। আর রাতের কি তরকারি হবে আমি কিন্তু এখনও অবধি জানি না, কারণ মা বলেনি এখনও অবধি আমাকে কি তরকারি হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।